নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে বাটা মাছ তোমাদের গাঠি কচু দিয়ে করে দেখাবো। আলু, বেগুন আর গাঠি কচু দিয়ে করে দেখাবো। গাঠি কচু দিয়ে কিন্তু শুধু গাঠি কচু দিয়েও মাছের ঝোল ভালো লাগে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগে। তার জন্য দেখো এখানে মাছ ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি বেগুন কয়েক টুকরো কেটে, আলু নিয়েছি আর গাঠি কচু কেটে নিয়েছি। এখন এটাকে মাছটাকে নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সুন্দর করে ঘুরিয়ে গরম করে নেব। গরম করে নিয়ে এখন একে একে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো মাছগুলো তেলে দিয়ে দিলাম। তোমরা বাড়িতে এইভাবে গাঠি কচু দিয়ে একবার ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। আমার শ্বশুরের একদম প্রিয় খাবার এটা আর কি, গাঠি কচু। মাছগুলোকে এক পিঠ হয়ে গেছে, এখন আর এক পিঠ করে দিচ্ছি আর কি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। দেখো আর এক পিঠ করে দিলাম, করে দিয়ে ওপরটেও সুন্দর করে ভেজে নেব। দেখো আমার ভাজা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন মাছগুলোকে একে একে নামিয়ে নেব। তখন মাছগুলোকে নামিয়ে নিয়েছি। ওই তেলেই বেগুন যে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, বেগুনটাকেও এখন হালকা করে একটু ভেজে নেব। কেননা বেগুনটা একটু পরে দেবো তো, তাই একটু হালকা করে ভেজে নিচ্ছি, নাহলে একটা কাঁচা গন্ধ থাকে, তাই একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখো তার মধ্যে একটা গাটি কচুও পড়ে গেছিলো। দেখো বেগুন কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিলাম। বেগুনটাকে এখন তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছিলাম মনে হয়, ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। একদম হালকা পাতলা রান্না, কোনো বেশি পেঁয়াজ রসুন দেবো না, হালকা পাতলাভাবেই করব। এই রান্নাটা খুব ভালো লাগে, টেস্টি লাগে খেতে, দারুণ লাগে। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, দুর্দান্ত একটা রেসিপি। তার মধ্যে দেখো আলু আর আমি কচুটা দিয়ে দিচ্ছি, গাটি কচুটা দিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নেব। দেখো ভাজা কিন্তু আমার হয়ে গেছে।
এর মধ্যে হালকা অল্প আদা বাটা দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো আদা বাটাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা আর কাঁচা লঙ্কার। তার মধ্যে এখন এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালারের জন্যে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন একটু হালকা করে জল দিয়ে দিব। কোনো গুঁড়ো মশলা তো, গুঁড়ো মশলাটা নাহলে পুড়ে যেতে পারে, কষানোটা ভালো হবে না। সুন্দর করে এখন কষতে দিব একটু টাইম। আমি কিন্তু লো ফ্লেমে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো অনেকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে ভাজতেই, কষানোটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজা বেগুনটাও দিয়ে দিলাম। এখন হালকাভাবে একটু ভালো করে কষিয়ে নেব। বেশি নাড়াচাড়া করলে বেগুনটা ভেঙে গেলে ভালো লাগবে না। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কিন্তু অনেকটাই আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি লো ফ্লেমে কিন্তু কষিয়ে নিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তোমাদের পরিমাণ মতো তোমরা ঝোল দিয়ে দিবে, কমিয়ে বাড়িয়ে দিতে পারো, যার যেরকম ঝোল প্রয়োজন। আমার যেটুকু প্রয়োজন সেটুকু আমি দিয়ে দিয়েছি। ঝোলটা দেখো ফুটেও গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এখন আমি কিছুক্ষণ ফুটতে দিব মাছের ঝোলটা। আমি 3-4 মিনিটের মতো মাছের ঝোলটা ফুটিয়ে নিলাম। এখন গ্যাসটা কমিয়ে দিয়ে আমি আরও 1-2 মিনিট রেখে দিব। গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি, এখন আরও 1-2 মিনিট রেখে দিব। দেখো তারপরে আমার ঝোলের কালারটা কি সুন্দর এসছে। আমার কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু গাটি কচু সব সেদ্ধ হয়ে গেছে।
এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগে। তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আর কিচ্ছু দেবো না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ধনে পাতাটা দেবে। ধনে পাতা দিলে কিন্তু মাছের ঝোলটা আরও দুর্দান্ত লাগে খেতে। কিন্তু আমার অসুবিধার কারণে ধনে পাতাটা স্কিপ করে গেলাম। দেখো কি সুন্দর হয়েছে পাতলা একটা মাছের ঝোল। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে, একদম হালকা পাতলা। যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই রাখছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।